দিদা আপনি এদিকে তাকান, আপনি কান্না করছেন কেন? আমি তো আপনার নাতির মতো। আচ্ছা আপনি কান্না করছেন কেন? আমি যতটুকু
বাবা বাজার সংসারে যা লাগে আমার কিচ্ছু নেই।
কিছু নেই, চলো না, আপনি আপনি কি নেবেন চলুন।
না, আপনারা কি দেবে চলুন।
ও সেই ছেলেবেলাতে পারিনি এই পথে চলতে শেখাতে, হাসি আর খেলাতে পারিনি আমি।
কুড়াসে মা নি, বাবা নি, বোন নি, কেউ নি।
আপনার মা বাবা বোন, আপনার ভাইয়েরও মানে ভাইও নেই? ও দিদা এদিকে আসো, বলছি কি করছো কি তুমি?
আমি ভিক্ষে করি।
ভিক্ষে করো?
হ্যাঁ,
আচ্ছা, তোমার বাড়িতে কে কে আছে?
বাড়ি কেউ নেই, আমি একা।
তুমি একা আছো, কেউ নেই?
হ্যাঁ, আমার কেউ নেই। না।
তা তুমি কি প্রত্যেকদিন এরকম ভিক্ষা করতে আসো হাটে হাটে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার ছেলে টেলে কেউ নেই?
একটা ছেলে আছে, উনিশ বছর, দেখেন দেখেন, ভাত দেয় না, পরিচয় করে না।
মানে একটা ছেলে আছে তোমার।
হ্যাঁ,
আর আপনার স্বামী, আপনার স্বামী কোথায়?
স্বামী মারা গেছে আজ দশ বছর আগে।
স্বামী দশ বছর আগে মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা আমি এদিকে আসুন, আমি আমি তোমার বাজার করে দেবো, আমি তোমার সঙ্গে একটু কথা বলবো।
আমি ভিক্ষে করবো না, কি কথা বলবো তোমার সঙ্গে?
আমি তোমার বাজার করে দেবো, আমি টাকা দেবো আর তোমাকে বাজার করে দেবো। তোমার তোমার সঙ্গে একটু কথা বলবো, এদিকে আসো। কি ব্যাপার না ব্যাপার একটু আমাকে বলো, আমি শুনবো, ঠিক আছে?
আমি বুঝতে পেরেছি বাবা।
আচ্ছা ঠিক আছে, তা কি ঘটনা আমাকে সব কিছু খুলে বলো, আমি আমি তোমার কতটা হেল্প করতে পারছি আমি দেখছি।
আমার এক দুটো ছেলে ছিল, একটা ছেলে আজ উনিশ বছর আগে মারা গেছে।
হ্যাঁ, উনিশ বছর আগে একটা ছেলে আপনার মারা গেছে।
হ্যাঁ, বাইশ বছরের ছেলে, বাইশ বছরের ছেলে।
হ্যাঁ,
আর একটা ছেলে আছে আজকের আঠারো উনিশ বছর, ভাত দেয় না, পরিচয় করে না, বউ ধরে মারে।
ছেলেটা বিয়ে বিয়ে করেছে?
বিয়ে করে তার ছেলে, হ্যাঁ, নাতির বয়স এই আঠারো বছর।
বিয়ে দিয়েছেন আপনি? আচ্ছা, নাতির নাতির বয়স আঠেরো বছর হয়ে গেছে, তোমাকে দেখেনি?
হ্যাঁ, না,
আচ্ছা, আপনার স্বামী কি করে মারা গেছে? কি করে?
ক্যান্সার হয়ে, ঘা হয়ে, পার ক্যান্সার হয়ে, হাই প্রেশার হাই সুগার হয়ে।
ক্যান্সার হয়ে মারা গেছে।
হ্যাঁ, একটা পরনের কাপড়ও দেয় না, খেতেও দেয় না, পরিচয়ও করে না।
আচ্ছা আচ্ছা,
তাই না সালিশি বিচার দুবেলা।
কি অবস্থা! তা আপনি আপনি তাহলে মানে নিজে রান্না করেন না নিজে থাকেন?
হ্যাঁ, নিজে করে খাই, কে করে দেবে?
মানে
বাড়ি থাকে না, বাড়ি ছাড়া অনেক।
ছেলেটার কি, ছেলেটার বিয়ে মানে আপনি নিজের টাকা খরচা করে দিয়েছিলেন,
সে ওর বাবা দিয়েছে তখনকার বাজারে।
তখন বেঁচে ছিল আপনার স্বামী, তাই তো?
হ্যাঁ, আজকের আট সাতাশ আঠাশ বছর বিয়ে দিতে ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার বাড়ি তাহলে কোথায়?
বাড়ি ওই সূর্যপুরে গাঁয়ের ওপারে।
সূর্যপুরে গাঙের ওই পারে।
হ্যাঁ, বুড়িমা থান আছে, বুড়িমা থানার কাছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি এই হাটে হাটে এই ইয়ে লোকের কাছ থেকে আনাজটা,
ওই ভিক্ষে ওই আনাজ তুলে তুলে এই এই তুলতেছি বাবা, দেখ সেই সব তুলতেছি, দেখ বাবা।
এই আনাজ মানে এরা দিলে তবে আপনার খাওয়া হয়,
হ্যাঁ, হাটের লোক সবাই জানে।
মানে সবাই দেয় মোটামুটিভাবে?
ওই দুটো একটা দুটো একটা কেউ দেয় না, কেউ মুখ ঝাড়াতে দেয় ফাটি দেয়।
আচ্ছা আচ্ছা, আমি কি আমি কি বলছি শোনো।
তো বাড়ি ফেরাফন্দির গল্প নাই।
হ্যাঁ হ্যাঁ,
বুড়িমা থান আছে, বুড়িমা থানের কোলে খাল আছে, খালের কোলে পিপল ঘের আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, ত্রিপল ঘেরা তাই তো?
হ্যাঁ, এরম বাড়ি বেড়ার বাড়ি তিপাল ঘোরা, ওই কালো তিপাল যেরম ওরম তিপাল ঘোরা বাড়ি।
হ্যাঁ।
যেতে যেতে চান তুমি যখন খুশি তখন যাবেন।
আচ্ছা, আমি কি বলছি শোনো, তা এখনও আমার আপনি কি বাজার করবে বলুন, আমি বাজার করে দিচ্ছি, চলো।
বাবা বাজার সংসারে যা লাগে আমার কিচ্ছু নেই।
কিছু নেই?
না।
আচ্ছা ঠিক আছে, চলুন আমি বাজার করে দিচ্ছি আর কিছু টাকা আপনাকে দিচ্ছি, চলুন কী নেবে চলুন, আলু টালু কী নেবে চলুন, চলো।
আপনারা কি দেবে চলুন।
না আপনি আপনি কী নেবেন চলুন, আমি তোমাকে সব কিছু বাজার, আলু নেবে তো? আলু ওইদিকে আছে, চলো।
আমার কিচ্ছু নেই বাবা, আমার কেউ নেই।
হুম চলো, আমি ওইদিকে আলু টালু আছে, আলু নাও, আমি টাকা দিচ্ছি। এ মানে এই বয়সে এরকম করে ইয়ে করছেন, মানে সত্যি আমার নিজের খুব খারাপ লাগছে।
আজকের আজকের বারো বছর এই করে খাচ্ছি, স্বামী বিক্রি করে খাইছি, স্বামীর মতো।
বারো বছর আপনি এই এরকম লোকের কাছ থেকে চেয়ে চেয়ে খাচ্ছেন।
হ্যাঁ সবাই যা জিজ্ঞেস করে সবার দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার বাড়িতেও যাবো বুঝলেন। এখন আমি তোমার বাজার টাজার করে দিচ্ছি, চলো ভালো আলু নাও।
একদম বুড়িমা থানে খালের কোলে তিরপাল ঘেরা বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আলু নাও, আলু নাও, কতটা নেবে কী নেবে নাও, নাও সাত কিলো নাও আলু।
হ্যাঁ বাবা আলু
অনেকদিন দাদা বলছি ইনি ইনি কতটা আলু নিতে চায়,
ভালো ভালো দেখে আলু দাও দাও না। আরে
ভিকে না, এনাকে আলু দিন, কত আলু নেবে এনাকে দিন, আমি টাকা দেবো।
এই আলু কিনবো, টাকা দেবো, আলু নাও। হ্যাঁ সে নিক, আজকে আমরা
উনি ওনাকে আলু দাও, আমি টাকা দেবো আপনাকে। কত নেবে তুমি?
সাত কিলো দাও বাবা, ভালো ভালো বাবা, ওই জাগি দিন বাবা, কতটা
সাত কিলো দাও, ভালো ভালো দেখে দাও। এটা এটা বের করে নিন কি আছে, হ্যাঁ নিন।
বেছে নিইনি, সব নিচ্ছি ভাই।
আচ্ছা একটা একটা ব্যাগ কিনে দেবো আপনাকে?
দাও না বাবা, দাও না,
হ্যাঁ তিরিশ। ভালো পেঁয়াজ কোনটা? এইটা? আচ্ছা দিন তো, এক এক কিলো দেবো, এক কিলো দিন পেঁয়াজ। ঠিক আছে, এটা আমি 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 নিচ্ছি, চলো চলো।
আমি নিচ্ছি বাবা, আমার দাও।
মাছ দোকান ওইদিকে আছে, চলো। মাছ দোকান কোথায় চলে গেছে নাকি? হ্যাঁ এসে এই দিদাটার সঙ্গে দেখা হয়ে গেছে, তো এনাকে একটু বাজার টাজার করে দিচ্ছি।
বাবা হাটের অসুখ, চোখ আমার সুগার হয়েছে, হাটের অসুখ, হাই প্রেশার, তাই শুদ্ধই হাট করে খাই।
আর দিদা আপনি এদিকে তাকান, আপনি কান্না করছেন কেন? আমি তো আপনার নাতির মতো। আচ্ছা আপনি কান্না করছেন কেন? আমি যতটুকু পারছি, ঠিক আছে, আমি তোমার বাড়িটা তুমি বলে যাও, আমি তোমার বাড়িতেও আবার যাবো, ঠিক আছে? আমি গিয়ে তোমার বাড়িতে গিয়ে দেখে আসবো, ঠিক আছে?
দেখাই।
আমি তোমার বাড়িতে গিয়ে তোমার বাড়িটা আমি দেখে আসবো।
খুব কষ্ট ভিক্ষে করে খাইছি বাবা।
তোমার বাড়িটা আমি কি দেখে আসবো? আপনি কান্না করবেন না, ঠিক আছে? আমি তো আছি আপনার পাশে, আমি দেখছি কতটা কী করতে পারি। ঠিক আছে চলুন, তোমাকে দেখি একটু মাছ টাছ কিনে দিই।
বাবা ওই আলু ভাতে ভাত খাই, ওই সবজি ভাতে সব সবজি ওই ভাজা।
আলু ভাতে শুধু খেয়ে মানে ইয়ে করো, শুধু সবজি আর আলু ভাতে। ইস, আচ্ছা ঠিক আছে, আপনি চলুন দেখছি। বন্ধুরা মানে এনার মানে কি বলবো, উনি সত্যি মানে খুবই অসহায়।
বাবা তুমি দিকে যাও কিনে,
কী মাছ নেবে দেখো তুমি। আচ্ছা ভালো মাছ কি আছে দেখি।
তুমি যাও কিনে।
এইটা মাপো তো, এইটা এটা কত হয়? এই না।
এত কিছু দিয়েছ, আর লঙ্কা হলুদটা কিনে দেবে বাবা,
আচ্ছা চলো, তোমার লঙ্কা হলুদ সব কিছু কিনে দিচ্ছি।
তেল লঙ্কা হলুদটা দাও বাবা।
একটা পাঁচশো তেলের প্যাকেট দাও তো,
কি রিফাইন না সস্তা?
সর্ষে তেল একশো একশো দাও।
হয়ে গেছে।
মানে কি বলবো, ঠিক আছে, তুমি যে কান্না করছো না, মানে আমার সত্যি খুব খারাপ লাগছে, বুঝলে?
বলুনি বাবা, আমার যে দুঃখ সে দুঃখটা সেই মা নি বাবা নি বোন নি কেউ নি।
আপনার মা বাবা বোন, আপনার ভাইয়েরও মানে ভাইও নেই যাদের কাছে গিয়ে আমি আপনি আশ্রয় পেতে পারেন।
এক বছর বয়স, এক বছর বয়স আমার মা মারা গেছে।
হ্যাঁ,
আমার এক বছর বয়স আমার মা মারা গেছে।
আপনার যখন এক বছর বয়স তখন আপনার মা মারা গেছে। আপনার বাবা তার মানে আপনাকে মানুষ করেছে, তাই তো?
বাবা আজ উনত্রিশ বত্রিশ বছর মরে গেছে।
বত্রিশ বছর। তা একটা ছেলে তো বন্ধুরা দেখো তোমরা, মানে কি বলবো, এখন সমাজটা সমাজটা মানে এনার এনার চোখের জল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক আছে?
পরশু দিন বিচার সালিশি প্রধান পঞ্চায়েত বিচার হয়েছে।
এই হাজার হাজার মানুষের ভিড়ে একটা দুঃখিনী মা, মানে একটা ছেলে দেখে না, সেই কষ্টে বাজারে বাজারে ভিক্ষা করে খায়।
আমার যেরম দুঃখ দিচ্ছে, আমার যেরম দিচ্ছে তারও যেন হয় ঠাকুর যেন করে
মানে কি বলবো, তো মানে ছেলে দেখে না, ঠিক আছে, একটা মা মানে ভাবতে পারছো নিজের মা বাজার বাজারে ভিক্ষা করে খাচ্ছে, মানে শুনে তো আমার জাস্ট, আমি আপনাদের বাড়ি যাব, বুঝলেন? হ্যাঁ
গিয়ে যাবে বাবা। তুমি যদি এখন যেতে চান চলুন আমার সঙ্গে।
আমি আপনার বাড়ি যাব, ঠিক আছে? আপনার বাড়িটা প্রপার আমি জেনে নিয়েছি, মন্দিরের কাছে তো?
হ্যাঁ, মন্দিরের কাছে খাল আছে, খালের কোলে ওরম দেখবি বেড়াল ঘর ত্রিপাল ঘেরা কালো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনার বাড়ি গিয়ে দেখা করে আসবো, ঠিক আছে? আর আপনার ছেলে কেন আপনার সঙ্গে এরকম করে, আমি আপনার ছেলের সঙ্গে কথা বলবো। কেন দেখবে না আপনাকে? কেন দেখবে না? একটা ছেলেকে মানে একটা ছেলেকে মানুষ করতে একটা মায়ের কত কষ্ট হয় জানে ছোটোবেলা থেকে, হ্যাঁ? সেই ছেলে আপনাকে দেখছে না।
কিছু বলার নেই, আমি আপনার বাড়ি গিয়ে পরিস্থিতি কেমন কি আমি সব দেখে আসবো, ঠিক আছে?
সব দেখাই, একদম নোনা জায়গায় বাড়ি,
ঝড় বৃষ্টির সময় তো তাহলে প্রবলেম হয় নিশ্চয়ই, আপনার অনেক সমস্যা হয়।
স্কুলে পালাই, ঘরে থাকি না।
থাকো না, মানে ঘরের অবস্থা ভালো তো নাকি, মোটামুটি থাকার মতো অবস্থা আছে তো?
আজ মানে ওই পড়ে গেলে তুমি বুঝতে পারবে কি পরিস্থিতি আমি আছি,
আচ্ছা ঠিক আছে। তো কত হলো দাদা? কত?
কি পরিস্থিতি আছি তুমি গিয়ে।
আচ্ছা চলুন দেখি। তা আপনি সকাল থেকে কিছু খেয়েছেন? হ্যাঁ, তো সকাল থেকে কিছু খাননি আপনি?
ঘরে পান্তা করে ফিরেছি বাবা, গিয়ে খাবো
তাই ইয়ে আপনি তাহলে কিছু খেয়ে নেবেন, চলুন খেয়ে দিয়ে একবার বাড়ি যাবেন।
বাবা, হেঁটে যাবো নি, গাড়ি ভাড়া কোথায় পাবো, গাড়ি ভাড়া কোথায় পাবো?
তাহলে আপনি একটু ভালোভাবে খাবেন, ঠিক আছে? আপনি যাতে একটু ভালোভাবে খেতে পারেন সেই জন্য আমি আপনাকে একটু ব্যবস্থা করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা,
আমার দিকে তাকান আপনি, আপনি খুশি তো? হ্যাঁ, একটু লাগছিল আমার।
তুমি যাবে বাবা, আমাদের বাড়ি যাবে তুমি, গিয়ে দেখাবে এরম বেড়ার ঘর, ত্রিপল আর এরম খাল, খালের কোলে একদম আমার বাড়ি দেখাই।
হ্যাঁ আমি তো যাবো। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, তাহলে আপনি মানে খুশি তো? হ্যাঁ আচ্ছা, আপনি তাহলে একটু ভালোভাবে খাবেন, আর আমি আমি যতটা সম্ভব তাড়াতাড়ি, ঠিক আছে? আমি
তুমি কী বার যাবে বললাম, সেরম ঘরে থাকবো, তাই তো ভিক্ষে করতে যাই বাবা, ভিক্ষে করলে খাওয়া তো কিছু নেই।
আচ্ছা আপনি আপনি প্রত্যেক হাটবারে এইখানে আসেন তো?
হ্যাঁ মঙ্গলবার,
আচ্ছা আমি নয় হাটবারে এসে আপনার সঙ্গে আমি ঠিক খুঁজে আপনাকে নেব, ঠিক আছে?
হ্যাঁ ওই
নিয়ে তারপরে আমি আপনার বাড়ি যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, শনিবার মঙ্গলবার আসি,
আচ্ছা শনিবার আর মঙ্গলবার আসেন।
এই হাটে হাটে ভিক্ষে করলে তো আমার খাওয়া।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। যাই হোক, আপনি ভালোভাবে খান, ঠিক আছে? আর ভালোভাবে থাকবেন। আর আপনার ছেলে যে আপনার সঙ্গে এরকম দুর্ব্যবহার করে, মানে
ও তুমি গ্রামে গেলে লোকের মুখে শুনতে পাও, আমার কাছে
মানে সত্যিকারে আপনার চোখের জল বলে দিচ্ছে, মানে ছোটোবেলা থেকে আপনি একটা ছেলেকে মানুষ করেছেন, আপনার স্বামী নেই, একটা ছেলে, আপনার ছেলেটা যে ছেলেটা মারা গেছে উনি কীভাবে মারা গেছে
তুমি যাবে এখন। ও একটা কারণে, কি কারণে মরে গেছে আমরা আজও পর্যন্ত খবর পাই
এখনও জানো নি, জানতে পারেননি, তাই তো?
হ্যাঁ আজও পর্যন্ত জানতে পারিনি, আজ কুড়ি বাইশ বছর বয়স হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। কী অবস্থা এই গরমের মধ্যে আপনি, মানে একটাই তো মা, তাই যে মানে দেখতে মানে এত অসুবিধা কী করে হয় ছেলেদের, আমি শুধু সেটাই বুঝতে পারি না।
ডালা দিলে ডালা নিতে হবে, কিচ্ছু করার নেই। তাহলে তুমি যাবে এখন জানো বা, তুমি এসে এখন খোঁজ নিয়ে আমার বাড়িতে যাবে, গিয়ে দেখাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা তাহলে আপনার বাড়ি এই কোন পথ দিয়ে যাওয়া যায়? ওই পথ দিয়ে ঘুরে ঘুরে যান তাই তো?
হ্যাঁ, ঘুরে ঘুরে স্কুল আছে, স্কুল আছে, স্কুলের কাছে নদী পারে ওপারে।
ওই মিলের মোড় দিয়ে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওইখান থেকে গিয়ে নদী নদী পার হয়ে ওই পারে যেতে হবে, মানে নৌকা পাড়িয়ে, তাই তো?
হ্যাঁ, ঘুরপুর। হ্যাঁ,
আচ্ছা বুঝতে পেরেছি, ঠিক আছে। আপনি রাখুন, গাড়ি ভাড়া করে যাবেন।
তো বাবা ছেলের মতন তুই আসিস, এসে যাস, দেখি
আমি এসে আবার আপনার সঙ্গে দেখা করবো, ঠিক আছে?
দেখা করিস বাবা।
ঠিক আছে, তাহলে আসি আমরা।
হ্যাঁ এসো।
আচ্ছা ভালো থাকবেন তাহলে।
হ্যাঁ, আসবে বাবা, এসে দেখ।
আচ্ছা ঠিক আছে, আপনি যান। বন্ধুরা মানে কি বলবো, এই বাজারের মধ্যে উনি মানে একাই, মানে ছেলে দেখে না, স্বামী মারা গেছে, তো ভিক্ষা করে করে মানে উনি মানে ভিক্ষা করে করে মানে এখান থেকে লোকেদের কাছ থেকে চেয়ে নিয়ে খায়, মানে ছেলে দেখে না। তো মানে ভাবলেই আজ কেমন একটা মনের মধ্যে কেমন একটা নিজের থেকে একটা খারাপ লাগে যে সমাজটা আজকের কোথায় চলে গেছে। এটা মা মানে সে ভিক্ষা করে করে খাচ্ছে আর ছেলে মাকে দেখে না। সত্যি এই দুনিয়াটা সত্যিই আজব দুনিয়া। এক নিজের মাকে বাবা নেই কেন এইভাবে রেখে দিয়েছে, তো কথা বলবো, ঠিক আছে? তো দিদাটার অনেক কিছু ঘরও ঠিক করে দিতে হবে, তো অনেক কিছু হেল্প করার আছে, ঠিক আছে? তোমরা যতটা পারো হেল্প করো। আমি দিদাটার কাছে আবার যাব, ঠিক আছে? তো দিদার কাছে যখন যাব তখন তোমাদেরকে সবাইকে আপডেট দিতে থাকবো।